অনেকদিন পর আজকে হঠাৎ করেই মনে হলো একটু বাজার থেকে ঘুরে আসি। এই ঠান্ডায় বাজারে যেতে আমার একটুও ভালো লাগে না। একেই তো ঠান্ডা, তার উপর আবার সোয়েটার, মাথার টুপি, পায়ে মোজা এইসব চাপিয়ে বাজারে যেতে ভালো লাগে বলুন সকাল সকাল? কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যাই বাজার থেকে ঘুরে আসি। বাজারে ঢোকা মাত্রই দেখতে পেলাম এক মাসির কাছে রয়েছে জ্যান্ত রুই আর সঙ্গে সঙ্গে বগল দাবা। একটু বাজার ঘুরে নিয়ে নিলাম ফুলকপি আর মটরশুঁটি। আজ এই দিয়েই আমি রুই মাছটা রান্না করব। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। শীতের এই ফুলকপি মটরশুঁটি দিয়ে Rui Macher Rosha. এই Rui Macher Rosha তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য নিয়ে নিয়েছি 8 পিস থেকে 9 পিস রুই মাছ, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি, ওই হাফ কাপের মতো, দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা টুকরো করে নিয়েছি, বেশ কিছুটা নিয়েছি ফুলকপি একটু মোটা সাইজে, আর একটা টমেটো। এছাড়াও মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। প্রথমে একটা কড়াইতে 1 কাপের মতো জল ভালোভাবে গরম করে তার মধ্যে সামান্য নুন দিয়ে ফুলকপিগুলোকে হালকা ভাপিয়ে নিয়েছি। এতে যাদের গ্যাসের প্রবলেম আছে সেটা থেকে মুক্তি পাওয়া যায়, আর ফুলকপিতে কোনো পোকা টোকা থাকলেও সেটা বেরিয়ে যায়, খেতেও সুস্বাদু হয় রান্না। ফুলকপি একদিকে যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে অন্যদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেল গরম হয়ে গেলে আমি আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। যতক্ষণে আলু ভাজা হচ্ছে ততক্ষণে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। এই জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার এটাকে মেখে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। অন্যদিকে মশলাটাকেও পেস্ট করে নেব। তাই একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এর সঙ্গে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিলে মশলাটা খুব ভালোভাবে পেস্ট করা যায়। মশলা রেডি। এদিকে ফুলকপিটা অনেকটা ভাপানো হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি যেটাতে আলু ভাজা হচ্ছিল সেই কড়াইতে, কারণ ফুলকপিটাকেও ভেজে নিতে হবে, তাহলেই তো এই মাছের রসা খেতে ভালো লাগবে। আসলে সব রান্নায় যদি আপনি রসিয়ে কষিয়ে করেন তাহলে খেতে একটু বেশি টেস্টি হয়, তাতে তেল মশলা একটু কম হতেই পারে। তেল মশলা কম খেলে স্বাস্থ্যের যেমন উপকার হয়, তেমনি রসিয়ে করলে খাবার টেস্টিও হয়। এখন এগুলো মোটামুটি ভাজা রেডি। আলুগুলো দেখুন প্রায় 70% সিদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। বাকি তেলের মধ্যে এখন মাছগুলোকে আমি ভেজে নেব। যদি এই সময় আপনাদের তেলের পরিমাণ কম মনে হয় সেক্ষেত্রে একটু তেল যোগ করে নেবেন। আমি একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া ভাজার প্রয়োজন নেই। মাছ ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে দিতে হবে একটা পাত্রে। এবার মাছ ভাজার যে বাকি তেলটা আছে সেই তেলে যোগ করতে হবে ফোড়ন। ফোড়নে নিয়ে নিয়েছি একটা দারুচিনি, 3টে এলাচ, 3টে লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, ওই ধরুন 30 থেকে 40 সেকেন্ড। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে বেটে রাখা আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট। এটার মধ্যে তো নুন দেওয়াই আছে, আপনারা জানেন। এবার এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। প্রয়োজনে আর একটুখানি নুন আমি দিয়েছি। আর এর সঙ্গেই দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। আর দিয়েছি কয়েক দানা চিনি। চিনিটা স্বাদ ব্যালেন্স করে। যাদের চিনি খাওয়া বারণ তারা চিনিটাকে স্কিপও করতে পারেন। এখন এই সমস্ত উপকরণ মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। প্রয়োজনে সামান্য জলও ব্যবহার করতে পারেন। আমিও দেখুন মশলার বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। এতে কষানোটা খুব ভালোভাবে হবে আর খেতেও টেস্টি হবে। আমি এই রান্নাটা করছি হালকা আঁচে। আপনারা এতদিনে হয়তো বুঝেই গিয়েছেন আমি কিভাবে রান্না করি। হালকা আঁচে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করি আর তেল মশলা কমই দিই। যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না হতে দিতে হবে। দেখুন কি সুন্দর এখন তেল ছেড়ে দিয়েছে না, তার মানে বোঝা যাবে এটা মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে মটরশুঁটিগুলোকে। যেহেতু মটরশুঁটিগুলো ভীষণই কচি ছিল তাই এটাকে আলাদা করে আর ভেজে নিইনি। আর এই সময় দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু ফুলকপি, এটাকেও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিয়েছি ওই যে দেখিয়েছিলাম আগে টমেটো, সেই টমেটোটাকে কেটে নিয়েছি, ওটাকে দিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এটাকে স্কিপ করতে পারেন। এখন এগুলো আরো বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। আমি এখানে 1 কাপ জল ব্যবহার করেছি। এর থেকে বেশি জল ব্যবহার করলে এই রসাটা খেতে ভালো লাগবে না, তাহলে এটা ঝোল হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি জলটা ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত। জল যখন ফুটে যাবে তখন দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ। আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যেহেতু জলের পরিমাণ কম। আর এটাকে গা মাখাই তৈরি করতে হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখে নিয়েছি সমস্ত কিছুকে। যে মাছগুলো মশলার সঙ্গে ভালোভাবে মেশেনি সেগুলোকে উল্টে পাল্টে নিয়েছি। এখন আমার রান্না পুরোপুরি রেডি। এবার এটাকে পরিবেশন করা পালা। যারা এভাবে মাছ রান্না করেননি এই Rui Macher Rosha একবার তৈরি করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। শুধু রুই মাছ না, কাতলা মাছ দিয়েও এটা তৈরি করা যায়। খুব কম তেল মশলা দিয়ে এভাবে যদি খেতে চান তাহলে অবশ্যই একবার তৈরি করবেন। আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।